মালদহে ঝটিকা সফর, কিন্তু দিনভর নানা অনুষ্ঠানে যোগ দেন সৌরভ গঙ্গোপাধ্যায়। মালদহে প্রথম পা দিতেই তাকে আতিথেয়তায় ভরিয়ে দেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মালদহ স্টেশন থেকেই তিনি সঙ্গী ছিলেন সৌরভের।
বাংলার বিখ্যাত ক্রিকেটার, সারা বিশ্বের লেজেন্ডারি পার্সন সৌরভ গাঙ্গুলি, তিনি মালদায় আসছেন বন্দে ভারতে। এখান থেকে তিনি সোজা কালী মোড় হয়ে ফুলবাড়ি হয়ে নেতাজি মোড় হয়ে বিএম গ্রাউন্ডে চলে যাবেন। বারোটার সময় উনি আসবেন ডিএসএর মাঠে। জগমোহন ডালমিয়ার নামে একটা ইনডোর কোচিং ক্যাম্প হবে, সেটা উদ্ঘাটন হবে। ওখানে দুটার কথা বলে দিয়ে উনি বেরিয়ে যাবেন মালদা কলেজে, মেয়ে মালদা ক্লাবে। সেখানে একটা ক্রিকেট কোচিং ক্যাম্প ওপেনিং করবেন। সেখানে দু চার কথা বলে তিনি ব্যাক করবেন বিএম গার্ডেন। তারপরে তিনটার সময় উনি রওনা হবেন, সোজা চলে আসবেন এসপি রোড হয়ে, এসে একদম পোস্ট অফিস মোড়, পোস্ট অফিস মোড় থেকে রাধাকৃষ্ণ সরণি, রাজমহল রোড, রাজমহল রোডে মালদা কলেজ, মালদা কলেজে অনুষ্ঠান করবেন। যারা আমাদের প্রাইজ পেয়েছেন এবার ইসে অলিম্পিকে, তাদেরকে উনি ফেলিসিটেট করবেন, কিছু ক্রিকেটারকে ফেলিসিটেট করবেন। করার পর উনি বক্তৃতা দেবেন। তারপরে ওখান থেকে নেমে ঝলঝলিয়ে আসবেন। ঝলঝলিয়ে একটা ক্রিকেট খেলা হচ্ছে, যেখানে গৌতম আছে, শুভদীপরা আছে, তারা দায়িত্ব নিয়ে ওখানে করছে। ওখানে কিছুক্ষণ থেকে তারপর বন্দে ভারতে ব্যাক করবে।
Bureau report, channel ten.